এবার কিন্তু পেয়ে যাচ্ছেন 33,333 টাকায় মালদা ডিস্ট্রিক্টে ইলেকট্রিক স্কুটি। তবে গাইস, একদমই ভাববেন না যেটা সেকেন্ড হ্যান্ড স্কুটি, এটা একদম নতুন একটা স্কুটি রয়েছে। ইলেকট্রিক স্কুটি মানেই কিন্তু মালদা ডিস্ট্রিক্টে ছড়িয়ে রয়েছে ইয়াকুজা ইলেকট্রিক স্কুটি। তবে এই স্কুটির বিভিন্ন মডেল রয়েছে এবং বিভিন্ন কালার রয়েছে। সেন্সার কার্ডের মাধ্যমে চাইলে আপনি গাড়িটাকে অন এবং অফ করতে পারেন। তার সঙ্গে পেয়ে যাচ্ছেন রিমোটের ফ্যাসিলিটি। গাড়ির সঙ্গে রয়েছে সাথে ব্লুটুথ স্পিকার, রয়েছে ইলেকট্রিক এবিএস, সাথে পেয়ে যাচ্ছেন 12 ইঞ্চি হুইল এবং গাড়ির সামনেই পেয়ে যাচ্ছেন প্রজেক্টর হেডল্যাম্প। আপনারা চাইলে এখান থেকে 1 লাখ টাকায় তিনটে স্কুটি নিয়ে যেতে পারেন। সঙ্গে কিন্তু এখানে পেয়ে যাবেন ইএমআই এর সুবিধা। গাড়ির সঙ্গে আপনারা পেয়ে যাবেন তিনটে স্পিড মোড। 1 নম্বর মোডে পাবেন 20 থেকে 22 স্পিড, 2 নম্বর মোডে পাবেন 40, 3 নম্বর মোডে পাবেন 50 প্লাস স্পিড এবং একটি রিভার্সের সুইচ রয়েছে, চাইলে আপনারা গাড়ি পেছনেও পেছাতে পারবেন। এই স্কুটির মধ্যে পেয়ে যাচ্ছেন গ্রাফাইন ব্যাটারি, 1 বছর রয়েছে ওয়ারেন্টি। তবে বন্ধুরা, এই ব্যাটারি চার্জ হতে সময় লাগে 4 থেকে 4.5 ঘন্টা। এই স্কুটিতে ফুল চার্জে মাইলেজ দেয় 70 থেকে 75 কিলোমিটার। আর গাইস, ইলেকট্রিক স্কুটি নিতে হলে দেরি করছেন কেন? এক্ষুনি যান, মাত্র 9,999 টাকায় ডাউন পেমেন্টেই নতুন গাড়ি পেয়ে যাবেন। এর লোকেশন রয়েছে মালদা ডিস্ট্রিক্টের গাজোলে, ঠিক এসবিআই ব্যাংকের অপোজিটে।